একটি দলের ঐতিহাসিক সিরিজ জয়, আরেকটি দলের লজ্জার হার। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাংলাদেশ ভার্সেস ইউএইর কথা বলছি। বাংলাদেশ এরকমভাবে খেলেছে তাদের সাথে, মনে হয় যেন বাংলাদেশ টিম নতুন একটি দল এবং তাদের সক্ষমতা নাই কোনো দলের সাথে জেতার। আর ইউএই অনেক শক্তিশালী দল, যারা এক নিমেষে সবাইকে হারিয়ে দিতে পারে। হ্যাঁ, ঠিক এই উল্টো ঘটনাটি ঘটছে বাংলাদেশ টিমের সাথে। তবে এরকম লজ্জার হার এবারই নয়, আগেরবারও সম্মুখীন হয়েছিল বাংলাদেশ টিম। সেবার হেরেছিল সিরিজ হার ইউএসের বিপক্ষে, যেটি অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। কিন্তু এবার তার চেয়েও আরেকটি বড় দুঃখজনক বিষয় বাংলার ক্রিকেট প্রেমীদের জন্য, সেটা হলো বাংলাদেশ টিম ইউএইর সাথে সিরিজ হারছে, যা কখনো কেউ কল্পনা করে নাই। তো এখন এই হারের দায় লিটন কুমার দাস, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, কার উপর দিবেন এই হারের দায়? হ্যাঁ, এই হারের দায় লিটন দাস দিয়েছেন শিশিরের উপর। শিশির ভেজার কারণেই বাংলাদেশ টিম মূলত সিরিজটি হেরেছে। তো এখন এর উল্টো প্রশ্ন আরেকটি দাঁড়ায়, যদি শিশির ভেজার কারণে বাংলাদেশ টিম সিরিজ হারে, তাহলে ইউএই কীভাবে জিতলো? দুশোর উপর রান চেস করে কিভাবে ওই সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটি ইউএই জিতলো? এটি তো কারোর মাথায় আসে না। এর উত্তর কি কারোর কাছে আছে? থাকলে জানাবেন।